আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। আজকে আমরা যে অধ্যায় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদার্থের অবস্থা। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম কনসেপ্ট যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে পদার্থের কয়টা অবস্থা থাকে। পদার্থের অবস্থা হচ্ছে তিনটা। একটা কি? একটা হচ্ছে কঠিন, একটা হচ্ছে তরল, আর একটা হচ্ছে গ্যাসীয়। এখন আরেকটা অবস্থা আছে না, প্লাজমা, ওইটা সম্পর্কে আমাদের এখন কোনো মাথা ব্যথা নেই। এখন এই তিনটা পদার্থ আমরা কি ভেদে আমরা বুঝবো কিভাবে যে এটা কঠিন অবস্থা, এটা তরল অবস্থা, এটা গ্যাসীয় অবস্থা? তার জন্য আমাকে অণু পরমাণুর দিকে লক্ষ্য রাখতে হবে। দেখো, যদি একটা দুইটা অণু পাশাপাশি থাকে, অসংখ্য অণু এরকম পাশাপাশি থাকতে পারে না, এদের মধ্যে দুইটা জিনিস কাজ করে। একটা হচ্ছে আন্তঃআণবিক আকর্ষণ আর একটা হচ্ছে আন্তঃআণবিক দূরত্ব। একটা পরমাণু থেকে আরেকটা পরমাণু পর্যন্ত যে ডিস্টেন্স, এটা হচ্ছে আমার আন্তঃআণবিক দূরত্ব, আন্তঃআণবিক দূরত্ব, ঠিক আছে? আর একটা পরমাণুকে আরেকটা পরমাণু যেই আকর্ষণে আকর্ষণ করে সেটা হচ্ছে আন্তঃআণবিক আকর্ষণ, আন্তঃআণবিক আকর্ষণ। এটা ক্লিয়ার? তার মানে একটা পরমাণু থেকে আরেকটা পরমাণুর মধ্যে যে দূরত্ব সেটা হচ্ছে আন্তঃআণবিক দূরত্ব, আর একটা পরমাণু আরেকটা পরমাণুকে আকর্ষণ করার যে ক্ষমতা সেটা হচ্ছে আন্তঃআণবিক আকর্ষণ। যার আন্তঃআণবিক আকর্ষণ বেশি হবে তার আন্তঃআণবিক দূরত্ব কম হবে, আবার যার আন্তঃআণবিক আকর্ষণ কম হবে তার আন্তঃআণবিক দূরত্ব বেশি হবে। একটা আরেকটার ব্যস্তানুপাতিক, তাই না? এখন আমরা কঠিন, তরল, বায়বীয় এগুলো আমরা কিভাবে বুঝবো? যদি আমরা একটু কঠিনের ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়। একটা কঠিন, ধরো এটা একটা কঠিন বস্তু, ঠিক আছে, বা একটা বরফের খণ্ড। এইখানে তোমার পরমাণুগুলো একসাথে লেগে থাকে, এত পরিমাণ লেগে থাকে যে তাদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ অনেক বেশি, কিন্তু আন্তঃআণবিক দূরত্ব অনেক কম। যার কারণে আমরা এটাকে কি বলি? এর মধ্যে আন্তঃ আণবিক আকর্ষণ অনেক বেশি, কিন্তু আন্তঃআণবিক দূরত্ব কি কম, ঠিক আছে? তখন আমরা এটাকে কি বলতে পারি? কঠিন, ঠিক আছে? এখন এখানে একটা বিষয় আছে, যে বিষয়টা তোমাদের লক্ষ্য রাখতে হবে যে ভাইয়া তাহলে তরলের ক্ষেত্রে কি? তরলের ক্ষেত্রে যে বিষয়বস্তুটা সেটা হলো কঠিনের তুলনায় সেটা হচ্ছে কম। তার মানে কঠিনের তুলনায় তার আন্তঃআণবিক আকর্ষণ কম হবে এবং কঠিনের তুলনায় আন্তঃআণবিক দূরত্ব কি হবে? একটু বেশি হবে, ঠিক আছে? আবার গ্যাসীয়র ক্ষেত্রে কি হবে? গ্যাসীয়র ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ আরো কম হবে এবং আন্তঃআণবিক দূরত্ব বেশি হবে, ঠিক আছে? যদি আমরা গ্যাসীয়র ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো কেমন, ধরো এটা হচ্ছে আমার তরলের ক্ষেত্রে, তরল তরলের ক্ষেত্রে এই পরমাণুর ডিস্টেন্স একটু বেশি হয়, ঠিক আছে? আবার যদি আমি গ্যাসীয়র ক্ষেত্রে চিন্তা করি, ধরো এটা গ্যাস, গ্যাসীয়র ক্ষেত্রে কি হয়? গ্যাসীয়র ক্ষেত্রে ধরো এই জায়গায় এদের ডিস্টেন্স এত বেশি হয়, মানে অনেক বেশি, এইখান থেকে এইখানকার ডিস্টেন্স অনেক বেশি, মানে একটা পরমাণু থেকে আরেকটা পরমাণুর ডিস্টেন্স আরো বেশি। বুঝাইতে পারলাম? যদি এতটুকু বুঝো তাইলেই হবে। এখন আমরা দেখব কণার গতিতত্ত্ব। দেখো কণার গতিতত্ত্বটা কি? এই যে আমরা এতক্ষণ আন্তঃআণবিক আকর্ষণ, আন্তঃআণবিক দূরত্ব, এই জিনিসটা বুঝলাম না, এটা কি একটা কণা রিলেটেড না, যে একটা পরমাণু থেকে আরেকটা পরমাণুর আকর্ষণ এবং দূরত্ব, এই জিনিসটাকে বলা হয় কণার গতিতত্ত্ব, ঠিক আছে? তার মানে এই যে কণা, এটার ছুটাছুটি করার যে ক্ষমতা, এই ছুটাছুটি করার ক্ষমতার উপর ভিত্তি করে আমরা কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থ চিনতে পারছি, ঠিক আছে? ওকে, তাহলে কণার গতিতত্ত্বটা কেমন? কণার গতিতত্ত্ব দেখো, যদি আমি কঠিনের ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে এটার আন্তঃআণবিক আকর্ষণ কি হয়? অনেক বেশি। এটা কি? এটা হচ্ছে কঠিন। কঠিনের ক্ষেত্রে আন্তঃ আণবিক আকর্ষণ কি হয়? বেশি, কিন্তু আন্তঃআণবিক দূরত্ব কি হয়? কম হয়, ঠিক আছে? এটা কঠিনের ক্ষেত্রে। যদি তরলের ক্ষেত্রে হয়, তরলের ক্ষেত্রে কি হয়? ঠিক আছে, এইরকম হয়। এটা হচ্ছে তরল। তরলের ক্ষেত্রে কি হয়? আমি শর্টকাটে লিখি, হ্যাঁ, আন্তঃআণবিক আকর্ষণ কি হয়? আন্তঃআণবিক আকর্ষণ কি হয়? কঠিনের তুলনায় তুলনায় কি হয়? কম। আন্তঃআণবিক দূরত্ব কঠিনের তুলনায় কি হয়? বেশি হয়। আবার যদি আমি গ্যাসীয়র কথা চিন্তা করি, ধরো এটা একটা গ্যাসীয়, অনেক দূরে দূরে, ঠিক আছে, এরকম অনেক দূরে, এটা হচ্ছে গ্যাস, তখন কি হয়? আন্ত আণবিক আকর্ষণ কি হয়? আন্তঃআণবিক আকর্ষণ আহ অনেক কম, অনেক কম, আর আন্তঃআণবিক দূরত্ব বেশি। বোঝা গেছে? দেখো এই হচ্ছে আমার কণার গতিতত্ত্ব। তাহলে কণার গতিতত্ত্বটা কার উপর ডিপেন্ড করছে? অবশ্যই আন্তঃআণবিক আকর্ষণ এবং আন্তঃআণবিক দূরত্বের উপর, ঠিক আছে? আমাদের নেক্সট টপিক হচ্ছে ব্যাপন। ব্যাপন অর্থ কি? ব্যাপন অর্থ ছড়িয়ে পড়া।
ব্যাপন অর্থ ছড়িয়ে পড়া। তার মানে অবশ্যই সেটা কি ঘন থেকে কি হালকার দিকে ছড়াবে না? হালকা। দেখো তুমি একটা জিনিস চিন্তা করো, যখন একটা সেন্ট তুমি স্প্রে করো তখন সেন্টটা কি একটা সিলিন্ডারের মধ্যে থাকে। যখন তুমি সেটা স্প্রে করলা ওই সিলিন্ডারের মধ্যে সেটা একটা চাপে ছিল, একটা ঘনত্বের মতো ছিল। যখন তুমি স্প্রে করলা সেটা কি ঘন স্থান থেকে এই পরিবেশের মধ্যে ছড়িয়ে পড়লো। এই ছড়িয়ে পড়াটাই ব্যাপন, ঠিক আছে? তাহলে আশা করছি ব্যাপন জিনিসটা বোঝা গেছে। এখন এই ব্যাপন হার আবার আণবিক ভরের উপর ডিপেন্ড করে, এটা আমরা পরবর্তী অধ্যায়ে শিখব, ঠিক আছে? এখন আমরা ব্যাপনের একটা উদাহরণ দেখব বা একটা পরীক্ষা দেখব। দেখো ধরো আমি একটা কাঁচ নল নিয়েছি, একটা কাঁচ নল নিয়েছি এইরকম, ঠিক আছে? এইখানে আমি তুলা রাখছি, এখানে কি রাখছি? তুলা। এই তুলার এই জায়গায় আমি এই তুলাটা H C L বা হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্বারা ভিজিয়েছি এবং এটা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিয়ে ভিজিয়েছি এই তুলাটা, ঠিক আছে? এবং এই জায়গায় একটা সাদা ধোঁয়া তৈরি করবে। এর ধোঁয়াটা কেমন হবে? সাদা ধোঁয়া, ঠিক আছে? এখন এই দুইটা যে বিক্রিয়া করলাম এই জায়গায় কি উৎপন্ন হবে? এই জায়গায় উৎপন্ন হবে যদি আমি H C L plus N H four O H বিক্রিয়া করাই, অবশ্যই অ্যাসিড এবং বেস এই দুইটা বিক্রিয়া করে কি করবে? লবণ এবং পানি তৈরি করবে। এটা তৈরি হবে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং এই জায়গায় পানি তৈরি হবে, ঠিক আছে? এই হচ্ছে আমার বিক্রিয়া, ঠিক আছে? এই এই পরীক্ষাটা ঘ নম্বরে দিয়ে দেয়, এই পরীক্ষাটা তোমরা মাথায় রাখবা, ঠিক আছে? এই H C L হচ্ছে আমার acid, N H four O H এটা হচ্ছে আমার ক্ষার, এটা হচ্ছে আমার লবণ, এটা আমার পানি, ঠিক আছে? তো এই পরীক্ষাটা একটু মাথায় রাখবা, ওকে? এইবারের টপিক হচ্ছে আমাদের নিঃসরণ। নিঃসরণ কি? সরু ছিদ্র পথে যদি, মানে সরু ছিদ্র পথ দিয়ে অবশ্যই উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের দিকে, মানে নিম্ন চাপের স্থানের দিকে ছড়িয়ে পড়বে। আচ্ছা বিষয়টা দেখো, যদি আমরা একটা বেলুন চিন্তা করি, এটা হচ্ছে আমার একটা বেলুন, এখানে আমি একটা ফুটা করে দিছি, এই বেলুনটা ফুটা করে দিছি, তাহলে এই বেলুনের মধ্যে যে বাতাসগুলো আছে এগুলা কি এই ছিদ্রপথ দিয়ে সজোরে বের হয়ে যাবে না? এটাই হচ্ছে আমার নিঃসরণ, বোঝা গেছে? এই বেলুনের মধ্যে যে বাতাসগুলো আছে সেটা কি একটা চাপের মধ্যে আছে না? উচ্চ চাপের মধ্যে আছে। যখন আমি ছিদ্র করে দিলাম তখন এই উচ্চ চাপের স্থান থেকে সে সজোরে বের হয়ে যাইতে লাগে, তখন সেটা ফেটে যায়, ঠিক আছে? এইটাই বলছে যে উচ্চ চাপের স্থান থেকে যখন নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বের হয়ে যায়, এটাই হচ্ছে আমার নিঃসরণ, ঠিক আছে? বলো নিঃসরণ কে কে বুঝছো? এবার আমাদের টপিক হচ্ছে গলন এবং স্ফুটন। গলন কি? গলন হচ্ছে যখন আমি কোনো একটা কঠিন পদার্থকে তাপ দিচ্ছি, হুম ধরো এটা আমার একটা বরফ, এই বরফকে আমি তাপ দিচ্ছি, ঠিক আছে? এটা আমার বরফ, এই বরফকে যখন আমি তাপ দিচ্ছি তখন এই বরফটা কিসে পরিণত হবে? পানিতে পরিণত হবে।
এই বরফটা যখন পানিতে পরিণত হইল তখন কি বরফটা গলে গেল? এই তাপ প্রয়োগে বরফ থেকে পানিতে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় গলন। ঠিক আছে? তাইলে ভাই স্ফুটন কি? স্ফুটন হচ্ছে এই পানিকে যখন আমি তাপ দিচ্ছি, এই পানিকে আমি তাপ দিচ্ছি, ধরো আমি এখানে তাপ দিচ্ছি পানিকে, তখন এই পানি থেকে কিসে পরিণত হইল? বাষ্প। ঠিক আছে, বাষ্পে পরিণত হইল। এইখানে কি এটা এটাকে বলা হয় স্ফুটন। তার মানে তাপ প্রদানের ফলে পানি যখন বাষ্পে পরিণত হয় তাকে বলা হয় স্ফুটন। তাহলে কি গলনের একটা তাপ আছে না? এই তাপে তাপমাত্রার একটা মান আছে না? গলনে যখন গলতে শুরু করে তখনকার তাপমাত্রা হয় জিরো ডিগ্রি সেলসিয়াস, আর এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে বলা হয় গলনাঙ্ক, গলনাঙ্ক। আর এই যে স্ফুটন, স্ফুটনটা ঘটছে, এই স্ফুটন যখন পানিটা ফুটতে শুরু করছে, গরম হচ্ছে পানি, গরম হতে হতে পানিটা ফুটতে শুরু করছে, তখন এই অবস্থাকে কি বলা হয়? এই অবস্থাকে বলা হয় স্ফুটনাঙ্ক। এই স্ফুটনাঙ্কের তাপমাত্রা কত? একশো ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, এতটুকু বুঝছো কি? এতটুকু বুঝলেই ইজি। ঠিক আছে, তাহলে গলনের তাপমাত্রা, গলনাঙ্কের তাপমাত্রা কত? জিরো ডিগ্রি সেলসিয়াস, এবং গলনাঙ্কের তাপমাত্রা কত? Hundred degree Celsius. এখন এই জায়গায় অবশ্যই চাপের পরিমাণ হবে এক অ্যাটমসফিয়ার বা এক বায়ুমণ্ডলীয় চাপ। ঠিক আছে, আশা করছি সবাই বুঝতে পেরেছো। এবার আমরা দেখব গ্রাফ। এখন দেখো তো, যদি কোনো একটা কঠিন বস্তু এই অবস্থানে থাকে, মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে, এর অর্থ কি? এর অর্থ সে বরফ অবস্থায় আছে, তাই না? আবার যখন দেখো এই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে তার তাপমাত্রা বাড়তে বাড়তে এই অবস্থানে যখন গেছে, ধরে নিলাম এটা এই অবস্থান, এইখানে কি তার কি গলন শুরু হয়েছে? কোন পর্যন্ত গলেছে সে? বি পর্যন্ত গলেছে। তার মানে এতটুকু আমার কি গলনের অবস্থা। তার মানে এই বস্তুটা এখান থেকে এ বি পরিমাণ সে গলেছে, এ থেকে বি পর্যন্ত গলেছে, এবং এই বি থেকে একদম সি পর্যন্ত সে কি হয়েছে, তার তাপমাত্রা আরো বৃদ্ধি পাইছে। তাহলে এ বি রেখাকে আমি বলতে পারি বরফের গলনাঙ্ক রেখা, গলনাঙ্ক রেখা। ঠিক আছে, এবং এখান থেকে তাপমাত্রা বৃদ্ধি পাইছে, দেখো এই যে জিরো ডিগ্রি থেকে বৃদ্ধি পেতে পেতে একশো ডিগ্রি সেলসিয়াসে গেছে। একশো ডিগ্রি সেলসিয়াস কি স্ফুটনাঙ্কের রেখা। তার মানে এই এই সি অবস্থান থেকে এই পর্যন্ত ডি ধরলাম, এতটুকু হচ্ছে পানি হয়েছে। এই অবস্থায় সে কি পানি না? এখানে কি বস্তুটা গলতে গলতে এই সি পর্যন্ত গেছে, সে পানি হয়ে গেছে। পানিতে যে সে কি হয়েছে, আরো কি ফুট ফুটতে শুরু করেছে, একশো ডিগ্রি সেলসিয়াসে ফুটতে শুরু করেছে। তাহলে এই অবস্থাটাকে আমি বলতে পারি পানির স্ফুটন রেখা, পানির স্ফুটনাঙ্ক রেখা, ঠিক আছে? আবার দেখো ডি অবস্থান থেকে ধরো এটা ই, তাহলে এই অবস্থাটাকে আমি কি বলছি? জলীয় বাষ্প, ঠিক আছে? জলীয় বাষ্প। যদি কেউ না বুঝো তাহলে ভিডিওটা আরেকবার রিফাইন করে দেখে ফেলবা, ঠিক আছে? এবার আমরা দেখব বাষ্পীভবন, ঘনীভবন এবং পাতন। বাষ্পীভবনটা কি? বাষ্পীভবন হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ পদার্থ, ধরে নিলাম তরল পদার্থ, এই তরল পদার্থটাকে যখন আমি তাপ দিচ্ছি তখন সে বাষ্পে পরিণত হচ্ছে, এটা হচ্ছে আমার বাষ্পীভবন। ধরো এখানে একটা তরল আছে, এখানে তরল আছে, এখানে আমি তাপ দিচ্ছি, এতে এটা কি উপরের দিকে উঠে যাচ্ছে বাষ্প, এটা কি বাষ্পাকারে, বাষ্পাকারে উপরের দিকে উঠে যাচ্ছে, তাই না? এইটা হচ্ছে আমার বাষ্পীভবন। তাহলে ঘনীভবনটা কি? এই বাষ্পটাকে আমি আবার ঘন করব, তার মানে এইটা আমি যখন তাপ দিচ্ছি সে বাষ্পে পরিণত হচ্ছে, আবার এই বাষ্পটাকে যখন আমি ঠান্ডা করছি তখন সে আবার কিসে পরিণত হচ্ছে? তরলে পরিণত হচ্ছে। এটাই হচ্ছে আমার ঘনীভবন। তার মানে সেটা বাষ্পে পরিণত হবে এবং বাষ্প থেকে আমি আবার ঠান্ডাকরণের মাধ্যমে বা শীতলকরণের মাধ্যমে সেটা পানিতে পরিণত হবে। এটা হচ্ছে আমার ঘনীভবন। তাহলে পাতন কি? লিখো সবাই, পাতন। পাতন সমান সমান বাষ্পীভবন প্লাস ঘনীভবন, ঠিক আছে? তাহলে পাতন সমান সমান কি? পাতন সমান সমান হচ্ছে বাষ্পীভবন প্লাস ঘনীভবন, ঠিক আছে? এটা হচ্ছে পাতন। এবার আমরা দেখব ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতন কি? আমরা যখন একটা কঠিন পদার্থকে যখন আমি তাপ দিচ্ছি তখন সে কিসে তো, এটা কঠিন, হ্যাঁ, এই কঠিনটাকে যখন তাপ দিচ্ছি সে তরলে পরিণত হচ্ছে, আবার তরলকে তাপ দেওয়ায় সে গ্যাসীয়তে পরিণত হচ্ছে। এটা তো কমন জিনিস, কিন্তু ঊর্ধ্বপাতনের ক্ষেত্রে তরলে পরিণত হয় না, তার মানে সে সরাসরি কিসে পরিণত হয়? গ্যাসীয়তে পরিণত হয়। তার মানে আমি বলতে পারি যে যদি কোনো পদার্থ, কঠিন পদার্থ তাপ প্রদানের ফলে সে তরলে পরিণত না হয়ে সরাসরি গ্যাসীয়তে পরিণত হয়, সেটা হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ। এরা কারা বলতো? যেমন নিশাদল, নিশাদলের সংকেত কি? N H four C L. তারপরে কি আছে? কর্পূর। তারপরে কি আছে তোমার? Naphthalene, naphthalene, I two iodine. এগুলা হচ্ছে তোমার ঊর্ধ্বপাতিত পদার্থ, ঠিক আছে? তাহলে এগুলা কি? ঊর্ধ্বপাতিত পদার্থ, ঊর্ধ্বপাতিত পদার্থ। তার মানে এদের যখন আমি তাপ দিব তখন এরা তরলে পরিণত না হয়ে সরাসরি গ্যাসীয়তে পরিণত হবে। তো আশা করছি এই অধ্যায়টা সবার ক্লিয়ার হয়েছে। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবা। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।